নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। দেশের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজ আমাদের দেশ বিদেশের দরবারে যেমন দেশের গৌরবকে, সম্মানকে সমগ্র দেশের নিরিখে আনতে সমর্থন হয়েছেন, সেরূপ অগণিত দেশ বিদেশের আপামর মানুষদের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা, সম্মান পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের প্রতিটি কণাকে সেচন করে এক নতুন ভারত নির্মাণ করার উদ্যোগ ও মনোভাবকে আজ বিদেশের প্রতিটি মানুষ উপলব্ধি করেছেন এবং এমন একজন সাহসী সৃজনশীল রাষ্ট্রনায়ককে ভালোবাসা উপহারের স্বরূপ দিচ্ছেন। এই আপামর মানুষের ভালোবাসার প্রতিচ্ছবি গতকাল লক্ষ্য করে সমগ্র বিশ্বব্যাপী বিশ্বের অন্যতম প্রিয় নেতা হিসেবে গতকাল টুইটারে একশো মিলিয়ন ফলোয়ার্স সম্পন্ন হয়েছে মোদিজির। মানুষের আত্মিক, আধ্যাত্মিক, বাহ্যিক মনকে ছুঁয়ে যে সবকা সাথ সবকা বিকাশ চলার নীতির পরিপ্রেক্ষিতেই আজ ভালোবাসায় জয়ী হয়েছেন এবং এই আনন্দপূর্বক মুহূর্তে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য শুভেচ্ছা জানিয়েছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।